আপনারা সবাই জানতে চেয়েছেন আমার হাজবেন্ড কি করে এবং অনেকে কমনের মাধ্যমে জানতে চেয়েছেন যে আমার হাজবেন্ড কি করে, কোথায় চাকরি করে। তাই আজকে চিন্তা করলাম যে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিই যে আমার হাজবেন্ড কি করে এবং কোথায় চাকরি করে এবং ওনার দোকানটা কোথায়, সেটা আপনাদেরকে আজকে দেখিয়ে দিই। তাহলে আর কথা না বাড়িয়ে তাহলে চলে আসি যে কোথায় চাকরি করে আপনাদেরকে দেখাই। তাহলে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন যে আমার হাজবেন্ড কোথায় চাকরি করে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা কেমন আছেন? অবশ্যই আপনারা ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ফাইনালি দেখালাম যে আমার হাজবেন্ড কোথায় অবস্থিত এবং কোথায় চাকরি করে। এই তো আমার হাজবেন্ড যেখানে চাকরি করে ওনার শোরুম, এই এসেনশিয়াল, এই অনেক বড় শোরুম, অনেক বড় দোকান। এখানে আমার হাজবেন্ড চাকরি করে এবং তার সাথে অনেক অনেক কয়েকজন ভাইয়ারা সবাই আছে, সবাই মিলে চাকরি করে। এই তো এখানে আপনারা অনেক অনেক রকমের জিনিস পাওয়া যাবে, যেমন ধরেন মেয়েদের জন্য লেডিস ব্যাগ, লেডিস জুতো, জুয়েলারি, তারপরে মানে মেয়েদের যা যা প্রয়োজন আর সব কিছু আছে। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তারা তারা অবশ্যই অবশ্যই যদি কেউ না চিনে থাকেন বা না গিয়ে থাকেন তাহলে অবশ্যই সবাই ওখানে যাবেন। আর এই মার্কেটটি অবস্থিত হলো সবার চেনা পরিচিত জায়গা এবং অনেকে চিনবেন এবং অনেকে দেখেছেন, হয়তো বা অনেকেই গিয়েছেন। এই শোরুমটা হলো নিউ মার্কেট, যেটা হলো চিটাগং নিউ মার্কেট, নিউ মার্কেটের দ্বিতীয় তলায়। এখানে দেখছেন আপনার জুতো, জুতো, স্যান্ডেল, ব্যাগ, জুয়েলারি, যে কানের দুল বলেন, গলার সেট বলেন, আপনারা ঈদের কেনাকাটা বলেন, তারপরে যে কোনো যে কোনো অনুষ্ঠানের জন্য কেনাকাটা বলেন বা বিয়ের জন্য বলেন, সব কিছু কিনতে পারবেন, সব কিছু নিতে পারবেন। তাহলে অবশ্যই দেরি না করে অবশ্যই আপনারা সবাই ওখানে চলে যাবেন। অনেক সুন্দর সুন্দর মেয়েদের মাথার ব্রেন, মাথার ক্লিপ, অনেক কিছু আছে। কেউ আপনারা মোবাইলের চেয়েও সরাসরি গিয়ে দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখানে অনেক কিছু পাওয়া যায়। আসলে আমি অনেক আমিও গিয়েছিলাম, আস আমিও গিয়েছিলাম, আমার অনেক ভালো লেগেছে। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে।
এই তো আমিও ছোটো করে ছোটো করে এই তো ভিডিওটা করে এনেছি আমার হাজবেন্ড, যে আমি আপনাদের সবার মাঝে একটু যেন দিতে পারি, যাতে আপনারাও সবাই ওখানে যেতে পারেন, আপনারাও যেন এখান থেকে অনেক কিছু কালেক্ট করতে পারেন, অনেক কিছু নিতে পারেন। আপনাদের হয়তো বা অনেকের অনেক অনুষ্ঠান থাকতে পারে বা অনেকের প্রয়োজনীয় অনেক কিছু কিনা থাকতে পারে। সবাই তো জানেন না যে কোথায় এই মানে ভালো ভালো জিনিস পাওয়া যায়, ভালো ব্র্যান্ডের মাল পাওয়া যায়। তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও যেয়ে দেখবেন। তাহলে অবশ্যই আপনারা যদি একবার কেনাকাটা করেন তাহলে নেক্সটে আপনারা অবশ্যই বারবার কেনাকাটা করতে ওখানে যাবেন। আপনারা একবার গেলে বারবার ওখানে যেতে আপনাদের মন চাইবে। আসলে এই মার্কেটটা আমার হাজব্যান্ডের অনেক পরিচিত, অনেক ভালোবাসা এই দোকান থেকে। এই দোকানের যারা আছে বা কর্মচারী বলেন, ম্যানেজার বলেন, যা ভাইয়ারা সবার কাছ থেকে আমার হাজব্যান্ড অনেক বেশি ভালোবাসা পেয়েছে, অনেক বেশি ভালোবাসা পেয়েছে, যে ভালোবাসা আমার হাজব্যান্ড এখনও ভুলতে পারছে না। বা আজকে এক নাগাড়ে মানে পাঁচ বছর এই শোরুমটাতে ছিল। দুঃখের বিষয় আমার হাজব্যান্ড এখন এখান থেকে মানে অন্য শোরুমে ট্রান্সফার হচ্ছে। এই তো আপনাদের ভাইয়াকে দেখতে পাচ্ছেন, এখানে আমার আপনাদের ভাইয়া আছে এবং পাশে আসলে আমার অনেক ভাইয়ারও আছে, আর সব ভাইয়ারা বিজি, তাই আপনাদেরকে দেখাতে পারি নাই, কারণ ওখানে কাস্টমার ছিল। তাই আমি দোকানটা আপনাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি। এই আমার হাজব্যান্ড ভিডিও করে নিয়ে আসছে। এখানে ভাইয়া বলেন এটাকে, আমার ভাইয়া আমি চিনি আসলে, আমার হলো আমার আমার হাজব্যান্ডের অনেক ক্লোজ। তাই ভাইয়া ভাইয়ারা যদি আমার দোকানে শোরুমে, নিউ মার্কেট দোকানে শোরুমের ভাইয়ারা যদি আমার এই ভিডিও দেখে থাকেন, তাই সবাইকে আমার তরফ থেকে অনেক সালাম। তাই সবাইকে আসলে আমার হাজব্যান্ড ট্রান্সফার হচ্ছে, কিন্তু সবাইকে যেভাবে আমার হাজব্যান্ড মিস করবে, আমিও আসলে সবাইকে মিস করতেছি, সবাই শোরুমটাকে মিস করতেছি এবং শোরুমে নিয়ে এই এলাকাটাকে মিস করব। কারণ আমার হাজব্যান্ড যেখানে ছিল আসলে আমি ওখানে অনেকবার গিয়েছিলাম, হয়তো বা এখন আর আর সেভাবে যাওয়া হবে কিনা জানি না, কিন্তু চেষ্টা করব সবাইকে দেখতে একদিন একবার যাব। তাই ভাইয়ারা যে যেখানেই আছেন আমার ভিডিও যদি দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার হাজব্যান্ড যে ভালোবাসা আপনাদের কাছ থেকে পেয়েছে, আমার হাজব্যান্ড যদি অন্য শোরুমে যদি ট্রান্সফার হয়ে যায় তাহলে আমার হাজব্যান্ডকে কেউ কখনো ভুলবেন না। সবাই ওকে স্মরণ করবেন, সবাই ওকে যেভাবে আপনাদের পাশে থেকে ভালোবাসা দিয়েছেন, যেন আমার হাজব্যান্ড দূরে গেলেও সে ভালোবাসা আপনাদের কাছে যেন পাই। আমার হাজব্যান্ড সবসময় আপনাদের কথা বলে, আপনাদেরকে অনেক মিস করবে, অনেক অনেক বেশি মিস করবে, মিস করবে।
আমার হাজবেন্ড আসলে ওই এলাকার অনেক বেশি ভালোবাসা পেয়েছে। তাই যদি আমার এই ভিডিও আমার দর্শকদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাকে লাইক করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।